কেমন আছেন? আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আসলে এই উপলক্ষে ঢাকা সংসদ ভবনের সামনে মানুষের ঢল নেমেছে। আমিও কিন্তু চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। নাইস,
মামা খুশি মনে কিছু দিয়েন মামা। মনে রেখে রক্ত দিয়ে দেশ।
ঘুরে ঘুরে আহ এই হচ্ছে মানুষের দল, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সামনে যাচ্ছি, ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাতে পারবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে পতাকা, কেমন লাগছে? খুব সুন্দর না? অনেক সুন্দর, আহ খুব কালারফুল পতাকা। আসলে ছোট বড় সবাই কিন্তু নিচ্ছে, আহ, ভীষণ ভালো লাগছে। ওয়াও, দেখি সামনের দিকে যাই। আহ মানুষ আর মানুষ, মানুষের একতরফা ঢল নেমেছে বলাই চলে। মনে হয় যে ঈদ, বিশাল মানে ঈদের উৎসব। আর আমার কাছে মনে হচ্ছে ঈদ ঈদ অনেক মানুষ, শুধু যে মানুষ, চারিদিকে মানুষ আর মানুষ, একটা মিলন মেলা। আহ খুব সুন্দর। সামনে কনসার্ট হচ্ছে, দেখি আপনাদেরকে কনসার্ট দেখাইতে পারি কিনা, সামনে কতটুকু যেতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আহ, ভিডিওটা কেমন লাগছে? সামনে কনসার্ট হচ্ছে, আমার বাসার সামনে কনসার্ট, আমি নিজেই জানি না, এখন দেখি বিশাল কনসার্ট হচ্ছে। স্কেটিং, এখানে আবার বিশাল কনসার্ট হচ্ছে সামনে দেখি। এ হচ্ছে সংসদ ভবন, দেখতে পাচ্ছেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর বেলুন।
বিশাল মানুষের ঢল নেমেছে। আচ্ছা, কনসার্ট যে কোন দিক দিয়ে আমি নিজেও জানি না কোন দিক দিয়ে ঢোকা যাবে। এখানে কি হচ্ছে? এখানে অনেক ক্যামেরা, মিডিয়া, দেখি তো এখানে কি হচ্ছে। এখানে কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে। কি কিছুই তো নাই।
আগে আগে যায়, পিছনে কোনো সময় কুকুর যায় না। আগে দেখে যে ওর কোনো বিপদ আছে কিনা। এরকম পঞ্চাশটি ডগ আছে, পঞ্চাশটি ডগ আছে আমাদের।
বিশাল মানুষ আর মানুষ। ভারত থেকে বলছি।